টেন্ডার নিয়ে তুলকালাম কাণ্ড, দলেরই কর্মীদের হাতে বেধড়ক মার খেলেন পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া, তারই গায়ে হাত এবং দলীয় কর্মীদের পক্ষ থেকে এরকমটাই অভিযোগ খানাকুল থানায়। দেখাবো ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া মিডিয়ার সামনে কি জানাচ্ছেন, অন্যদিকে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তিনিও কি জানাচ্ছেন দেখাবো। তবে ঘটনা বিষয়ে খানাকুল পুলিশ খতিয়ে দেখছে।
দেখুন, আমাদের আজ আপনারা জানেন যে অরোরা খাল কাটাই হচ্ছে। অরোরা খালের ধারে যে গাছগুলো আছে সেইগুলো টেন্ডার প্রক্রিয়া করতে হবে। সেই জন্য আমরা যেখানে যে ডিএফও পারমিশন এবং ইরিগেশন পারমিশন, কারণ ইরিগেশনের জায়গায় ডিএফও মানে ডিভিশনাল ফরেস্ট অফিসার, ইরিগেশনের permission, range Arambagh range forest officer, সমস্ত কাছে পারমিশন নিয়ে আমরা একটা টেন্ডার প্রক্রিয়ার জন্য একটা রেজুলেশন করি। তো আজকে সেই টেন্ডার প্রক্রিয়া হওয়ার কথা ছিল, আর এবং সাড়ে এগারোটায় ডিসিআর কাটা মানে চালান কাটার কথা ছিল, বারোটা থেকে টেন্ডার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। কিন্তু একটা অবধি কেউ আমার ডিসিআরও কাটেনি আর টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করেনি। তার ফলে আমরা মেম্বাররা মিলে ঠিক করলাম যে আজকে আবার রিটেন্ডার করার জন্য আমরা পুনরায় একটা রেজুলেশন করব, তারপর রিটেন্ডার করা হবে। এই মতো অবস্থায় আমরা এবং ব্লক থেকে একজন আধিকারিক গিয়েছিলেন, সেই মতো আমরা একটা রেজুলেশন রেজুলেশন করে আজকে টেন্ডার প্রক্রিয়াটা কমপ্লিট করি। কমপ্লিট মানে আমরা বাতিল করি এবং রিটেন্ডার করার জন্য আমরা একটা আবার রেজুলেশন করার জন্য সিদ্ধান্ত নিই। সে মতো অবস্থা আমি বাড়ি আমরা সবাই বাড়ি চলে আসি। সেই মানে বাড়ি বাড়িতে এসে আমি যথারীতি খেতে বসেছি। সেই সময় অতর্কিত আমাকে এসে অকথ্য ভাষায় গালিগালাজ, তারপর ট্রেনে মারধর আরম্ভ করে। এবং আমার স্ত্রী, ওর হচ্ছে কোমরের একটা এমআরআই হয়েছে, কোমরের যন্ত্রণা, ও আমাকে এসে বাঁচাতে গিয়ে ও মারধর খায়। তো এটা আমার মনে হয় আমার ভাবমূর্তি এবং আমার মেম্বাররাও খুব ওফেন্ডেড। আমার মেম্বাররা তারপরে সবাই চলে আসে আমার বাড়িতে এবং তারা এসে প্রতিবাদ করে যে এই জিনিসটা যদি একটা একটা প্রধান হিসাবে আমি অ্যাজ এ প্রধান হিসাবে আমি যদি এইভাবে হেনস্থা হই, সেটা ওনাদেরও একটা ওনাদের কাছেও একটা খারাপ লেগেছে।
কারা করলো এই ঘটনা?
আমাদের নিরাপত্তা কোথায়? তাহলে আমার মেম্বার নিরাপত্তা
কারা করলো আপনার বাড়িতে এরকম আপনাকে মারধর, বাড়িতে চড়াও হলো কারা?
দেখুন, আমার ঘর ভাঙচুরও করেছে, ঘর ভাঙচুরও করে ফেলছে, ঘর ভাঙচুরও হয়েছে আমার। তা দেখুন, আমার বলতেও মানে মানে লজ্জা এটা যে আমার দলেরই ছেলে, কিছু ছেলে এই জিনিস কাজগুলো করলো। এটা আমার বিজেপি, হ্যাঁ, মানে এটা আমার কাছে বলতে খুব লজ্জা লাগছে।
দলের বলতে কি বিজেপির?
এবং আমার মেম্বারদের নিরাপত্তা, আমার মেম্বারও প্রশ্ন তুলছে যে তাদের নিরাপত্তা কোথায়? আজকে যদি প্রধান হিসাবে আমার কোনো নিরাপত্তা নেই, তাহলে আমার মেম
আপনাদের দলের লোকেরা করেছে, তাহলে এর পেছনে কি কারো ইন্ধন আছে বলছে মনে করছেন?
দেখুন, ইন্দোর ইন্ধন ওখানে কিছু ছেলে বিভিন্নভাবে পঞ্চম কনভেনারও আছেন। আর স্বচ্ছতা আমরা আমরা আমাদের মেম্বারও আমাদের স্বচ্ছতা বজায় রেখে পঞ্চায়েত চালাতে চাইছিলাম, কিন্তু কিছু কিছু সংগঠনের ছেলে তারা অস্বচ্ছতাটাকে করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে, তারা প্রতিবাদ আমার মেম্বারও করে, আমিও করি। তো সেই কারণেই হয়তো আমি সেই রোষের শিকার হয়ে পড়ে গেছি।
টেন্ডার বাতিল করে দেওয়ার জন্যই কি এরকম?
একদম টেন্ডার বাতিল করে করার জন্য এটা হলো। কিন্তু ওটা আমরা বললাম যে অরোরা খালের ধারে যে সমস্ত গাছগুলো ছিল সেগুলো আজকে আজকের মতো টেন্ডার বাতিল, আমরা আবার আবার রিটেন্ডার করার জন্য আমরা আমার রেজুলেশন করতাম যে সাধারণ সভা ডেকে।
কিসের টেন্ডার ছিল এটা?
আমি থানায় দ্বারস্থ এবং আমার পঞ্চায়েত মেম্বারও এসেছে, আমার মেম্বারও দ্বারস্থ এসেছে, আমার আমাকে সহযোগিতা করেছে। ওনাদের ওনারা যেভাবে আমার প্রধানকে সম্মান দিচ্ছেন, আমি আমার মেম্বারদের প্রতি আমি গর্বিত যে উনি আমার বিপদে ওনারা আমার পাশে সবাই দাঁড়িয়ে, পঞ্চায়েত সমিতি একজন কর্মাধ্যক্ষ আছেন, একজন মেম্বারও আছেন, ওনারাও আমার পাশে এসে দাঁড়িয়েছেন।
খানাকুল বিধানসভার মধ্যে অরোরা খাল সংস্কার শুরু হয়েছে, আপনারা জানেন। সেই অরোরা খাল সংস্কারের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে যে গাছ। বেশ কিছুদিন ধরে এই গাছ নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। গাছের পারমিশনের ক্ষেত্রে অনেকটা সমস্যা ছিল, সেই জটিলতাকে কাটিয়ে আমরা সেই গাছের পারমিশন বের করতে পেরেছি। সেই গাছ এবার সেই গাছটা কিভাবে এজেন্সির হাতে তুলে দেওয়া হবে, তো তার জন্য একটা টেন্ডার প্রসেস করতে হবে। টেন্ডার প্রসেস ছাড়া তো কোনোভাবেই এই গাছ কাটা সম্ভব নয়। কিছুদিন আগে যে ব্যক্তি আমার নামে অভিযোগ করলেন যে এমএলএর নাকি কিছু সমর্থক ছিলেন, তারা ওনাকে ওখান থেকে বের করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে অবৈধভাবে উনি কিন্তু ওখানে একটা টাকা জমা করে এসেছিলেন। সেই টাকাটা ছিল যে উনি একটা আড়াই লক্ষ টাকা ওখানে জমা করেছিলেন। জমা করে উনি কোনো টেন্ডারে অংশগ্রহণ না করে উনি চাইছেন যে আমাকে গাছগুলো দিয়ে দেওয়া হোক। কিন্তু টেন্ডার করে ছাড়া কখনোই কিন্তু কাউকে গাছ বা এইভাবে দেওয়া যায় না, কারণ টেন্ডারটা একটা সরকারি প্রসেস বা টেন্ডারটা হচ্ছে একটা স্বচ্ছতার প্রসেস। সেই টেন্ডারে অংশগ্রহণ করতে হয়, অংশগ্রহণ করে তারপরে সেই যে দরপত্র উঠবে সেই দরপত্র অনুসারে উনি যদি বেশি দা বেশি সেখানে দরপত্র নিজে বিষয়টা রাখেন, উনি যদি সেই জায়গায় পার্টিসিপেটিং করেন, তো সেই জায়গায় ওনার যদি সর্বোচ্চ দর হয় তাহলে অবশ্যই ওনাকে সেই গাছগুলো দেয়া হবে। তো বর্তমান সময়ে উনি যেটা আজকে করেছেন, যেটা আমি শুনলাম, আমি তো ওখানে ছিলাম না, আমি অনেক দেরিতে প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ ওখানে পৌঁছেছিলাম। তো আমি ওখানে গিয়ে যেটা শুনলাম যে উনি ভেতরে ঢুকেই উনি চাইছিলেন যে আমাকেই পুরো টেন্ডারটা দিয়ে দেওয়া হোক, কেন টেন্ডার করা হবে, আমাকে পুরো আমাকে কাজ করতে দেওয়া হোক, আমি আড়াই লাখ টাকা জমা দিয়েছি, আমাকে কাজ করতে দেওয়া হোক। দেখুন, এরকমভাবে হয় না। উনি যদি ভুলভাবে টাকা জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই পঞ্চায়েতে যিনি সেক্রেটারি সাহেব রয়েছেন, উনি বলেছেন যে আপনি যদি ভুলভাবে টাকা জমা দিয়ে দেন তাহলে আমরা প্রসেসটা খতিয়ে দেখছি, তাহলে আপনাকে আপনার টাকাটা ফেরত দেবো। কিন্তু কখনোই দরপত্র ছাড়া বা টেন্ডার ছাড়া আমরা কিন্তু আপনাকে এই গাছ দিতে পারবো না। তো এটা নিয়েই ওনার সমস্যা হয়েছে। আমি জানি না ভেতরে কী হয়েছে, এছাড়া বিস্তারিত কী হয়েছে আমাকে পরবর্তী সময় খোঁজ নিয়ে দেখতে হবে। তবে আমি ওনাকে বলবো যে আপনি আসুন, আপনি দরপত্র আহ্বান করুন বা আপনি টেন্ডারে অংশগ্রহণ করুন। টেন্ডারে অংশগ্রহণ করে যদি আপনার দর সর্বোচ্চ হয়, নিশ্চয়ই আপনি সেখানে গাছ পাবেন বা আপনাকে গাছ কাটার জন্য পারমিশন দেওয়া হবে। এরপর হচ্ছে আজকে যে টেন্ডার ডাকা হয়েছিল সেই টেন্ডার টেন্ডারে কেউ কিন্তু অংশগ্রহণ করেনি। বারোটার সময় টেন্ডার আহ্বান করা হয়েছিল, সাড়ে বারোটা পর্যন্ত কেউ এই টেন্ডারে অংশগ্রহণ না করার জন্য কিন্তু এই টেন্ডার প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য আবার পঞ্চায়েত মিটিং ডাকবে, পঞ্চায়েত মিটিং ডেকে পঞ্চায়েতের রেজুলেশন হয়ে আবার পরবর্তী সময় কিন্তু এই পঞ্চায়েত আবার টেন্ডার আহ্বান করবে। তো সেখানে যদি উনি পার্টিসিপেটিং করেন তো কার কী অসুবিধা আছে, কারো কোনো বাধা নেই।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.